তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। তো এই নতুন বছরের নতুন দিনে আরেকটা নতুন অধ্যায় নিয়ে আপনাদের সামনে আমি আসতে চলেছি। আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো আজকে আমি আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সঙ্গে নতুন ঝুমুর। তো আপনারা কোথাও যাবেন নাই, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন এবং ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। তো আজকে আমি যে ছৌ নাচ পার্টিটার বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো নবগঠিত ওস্তাদ নিয়ে গঠিত একটা ছৌ দল, যার নাম আপনারা অবশ্যই শুনেছেন এবং বিখ্যাত যে জড়ি সেটাও শুনেছেন, আকাশ ও বিকাশ। মানে লবকুশ নাচে যে দুজন সনত মাতার যে দুজন পুরা এক সময় ধুলা উড়াচ্ছে, সেই দুজনের মধ্যে একজন ওস্তাদের নামে এই পার্টিটা আছে আর কি। তো এটা একটা নবগঠিত। তো সেই ওস্তাদটার নাম হলো bikash mahali, ওস্তাদ বিকাশ মাহালী। তো আজকে এই বিকাশ মাহালিরই বৈশাখ মাসের বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে আসেছি। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, সঙ্গে নতুন ঝুমুর দিয়ে ওই অধ্যায়টা শেষ শুরু করব। চলুন শুরু করছি তাহলে। তবে তুইল ধনী আমার ছিলিস চোখের তারা, এখন ভিতর শুকাই দিলিস চোরালিকের পাড়া, ও কাঢ়ে লিলিস আমার জীবন রে। তবে তুইল ধনী আমার ছিলিস চোখের তারা, এখন ভিতর শুকাই দিলি চোরালিকের পাড়া, ওরে কাঢ়ে লিলিস আমার জীবন রে। আজ হলি বন্ধু পর পায়ে চাকিরা বর, ওরে হলি বন্ধু পর ও তুই পায়ে চাকিরা বর, ও ভাঙড়ুর হৃদয়কে করিলি ছেদারে, ও ভাঙড়ুর হৃদয়কে করিলি ছেদারে, ও ভালোবাসা হইল বন্ধু পেঁদারে, ও ভালোবাসা হইল বন্ধু পেঁদারে।
তো যাই হোক, চলে আসি পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ রয়েছে খুদিবাঁধ পুরুলিয়া, মানে পুরুলিয়ার খুদিবাঁধে রয়েছে পয়লা বৈশাখ। এরপর চলে আসি দোসরা বৈশাখ। দোসরা বৈশাখ রয়েছে জজরং ঝালদা, মানে ঝালদার জজরঙে রয়েছে দোসরা বৈশাখ। এরপর চলে আসি তেসরা বৈশাখ। তেসরা বৈশাখ রয়েছে ভনরো বোকারো, মানে বোকারোর ভনরোতে রয়েছে তেসরা বৈশাখ। এরপর চলে আসি চৌঠা বৈশাখ। চৌঠা বৈশাখ রয়েছে টুড়ুহুলু টামনা, মানে টামনা টুড়ুহুলুতে রয়েছে চৌঠা বৈশাখ। এরপর চলে আসে কিন্তু পাঁচই বৈশাখ। পাঁচই বৈশাখ রয়েছে নোয়াহাতু কোটশিলা, মানে কোটশিলার নোয়াহাতুতে রয়েছে পাঁচই বৈশাখ। এরপর চলে আসি ছয়ই বৈশাখ। ছয়ই বৈশাখ রয়েছে হোয়াংদা জয়পুর, মানে জয়পুরের হোয়াংদাতে রয়েছে ছয়ই বৈশাখ। এরপর চলে আসি সাতই বৈশাখ। সাতই বৈশাখ রয়েছে সরকডি গোলা, এটা কোন দিকে ওঠে আমার জানা নাই, তো আপনাদের যদি জানা থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে দিবেন। তো গলার সরকডিতে রয়েছে সাতই বৈশাখ। এরপর চলে আসি আটই বৈশাখ। আটই বৈশাখ রয়েছে ফতেপুর সিন্দ্রি, মানে সিন্দ্রির ফতেপুর গ্রামে রয়েছে আটই বৈশাখ। এরপর চলে আসি নয়ই বৈশাখ। তো নয়ই বৈশাখ কিন্তু ওস্তাদ বিকাশ মাহালি ফাঁকা আছে, তো অবশ্যই আপনারা জলদি করে বুকিং করে নিন। আমি বুকিং নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর চলে আসি দশই বৈশাখ। দশই বৈশাখ আছে আগই ভাংরা পটমদা, মানে পটমদার আগই ভাংরাতে রয়েছে দশই বৈশাখ। এরপর চলে আসি এগারোই বৈশাখ। এগারোই বৈশাখ রয়েছে পুনগোড়া ঘাটশিলা, মানে ঘাটশিলার পুনগোড়াতে রয়েছে এগারোই বৈশাখ। এরপর চলে আসি বারোই বৈশাখ। বারোই বৈশাখ রয়েছে হারাদা কুইলাপাল বান্দোয়ান, মানে বান্দোয়ানের কুইলাপালের হারাদাতে রয়েছে বারোই বৈশাখ। এরপর চলে আসি তেরোই বৈশাখ। তেরোই বৈশাখ কিন্তু ওস্তাদ বিকাশ মাহালি ফাঁকা আছে, তো আপনারা অবশ্যই জলদি করে বুকিং করে নিন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো এরপর চলে আসি চোদ্দোই বৈশাখ। চোদ্দোই বৈশাখ আছে শ্যামালুটা হুড়া, মানে এটাও আমার কাছাকাছি বটে, একটুকু দূর বটে, তো যাই হোক জানি গ্রামটাকে। তো চোদ্দোই বৈশাখ রয়েছে শ্যামালুটা হুড়া, মানে হুড়ার শ্যামালুটাতে রয়েছে চোদ্দোই বৈশাখ। এরপর চলে আসি পনেরোই বৈশাখ। পনেরোই বৈশাখ রয়েছে সিরকা তিল্লা, মানে তিল্লার সিরকাতে রয়েছে পনেরোই বৈশাখ। এরপর চলে আসি ষোলোই বৈশাখ। ষোলোই বৈশাখ রয়েছে জামবনি ডুমারিয়া, মানে ডুমারিয়ার জামবনিতে রয়েছে ষোলোই বৈশাখ। এরপর চলে আসি সতেরোই বৈশাখ। সতেরোই বৈশাখ কিন্তু ওস্তাদ বিকাশ মাহালি ফাঁকা আছে।
এরপর চলে আসি আঠেরোই বৈশাখ। আঠেরোই বৈশাখও কিন্তু ওস্তাদ বিকাশ মাহালী ফাঁকা আছে। এরপর চলে আসি উনিশে বৈশাখ। উনিশে বৈশাখ আছে পুরশুদা হুড়া, মানে হুড়ার পুরশুদাতে রয়েছে উনিশে বৈশাখ। তো এরপর চলে আসি কুড়িয়ে বৈশাখ। কুড়িয়ে বৈশাখ রয়েছে কুমির কমলপুর ঝাড়খণ্ড, মানে ঝাড়খণ্ডের কমলপুরের কুমিরে রয়েছে কুড়িয়ে বৈশাখ। এরপর চলে আসি একুশে বৈশাখ। একুশে বৈশাখও কিন্তু ওস্তাদ বিকাশ মাহালী ফাঁকা আছে। এরপর চলে আসি বাইশে বৈশাখ। বাইশে বৈশাখও কিন্তু ওস্তাদ বিকাশ মাহালী ফাঁকা আছে। এরপর চলে আসি তেইশে বৈশাখ। তেইশে বৈশাখও কিন্তু আছে লেদা লেদামহুল পুঞ্চা, মানে পুঞ্চা থানার লেদামহল গ্রামে রয়েছে তেইশে বৈশাখ। এরপর চলে আসি চব্বিশে বৈশাখ। চব্বিশে বৈশাখ কিন্তু ওস্তাদ বিকাশ মাহালী ফাঁকা আছে। পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখও ফাঁকা আছে। এরপর চলে আসি ছাব্বিশে বৈশাখ। ছাব্বিশে বৈশাখও কিন্তু ওস্তাদ বিকাশ মাহালী ফাঁকা আছে। এরপর চলে আসি সাতাশে বৈশাখ। সাতাশে বৈশাখ রয়েছে বনকাটি ঘাটশিলা, মানে ঘাটশিলার বনকাটিতে রয়েছে সাতাশে বৈশাখ। এরপর চলে আসি আঠাশে বৈশাখ। আঠাশে বৈশাখ রয়েছে, আঠাশে বৈশাখ খালি আছে। তো আঠাশে বৈশাখ ওস্তাদ বিকাশ মাহালী ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই বুকিং করে নিতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর চলে আসি উনত্রিশে বৈশাখ। উনত্রিশে বৈশাখও বিকাশ মাহালী ফাঁকা আছে। এরপর চলে আসি তিরিশে বৈশাখ। তো তিরিশে বৈশাখও ওস্তাদ বিকাশ মাহালী ফাঁকা আছে। এরপর চলে আসি একত্রিশে বৈশাখ। একত্রিশে বৈশাখও ওস্তাদ বিকাশ মাহালী ফাঁকা আছে। তো এ হইল ওস্তাদ বিকাশ মাহালীর বৈশাখ মাসের বুকিং লিস্ট। তো যে সমস্ত বন্ধু ওস্তাদ বিকাশ মাহালীর ছৌ নাচ দেখতে চান তারা উপর সরি উক্ত গ্রামগুলোতে চলে যাবেন ছৌ নাচ দেখার জন্য। আর যে সমস্ত কমিটি বন্ধু এখনও বিকাশ মাহালীকে বুকিং করেন নাই এবং তারা আপনাদের গ্রামের মেলার জন্য বুকিং করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং তাড়াতাড়ি করে বুকিং করে নিন। তো চলুন তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন, আর আমার ভিডিওগুলোকে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলটাকেও একটুকু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো তাহলে চলুন, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও।